দ্বিতীয় নাম্বার হলো আজকে মুসলমানরা তাদের সংস্কৃতিকে ভুলে গিয়ে আজকে আমরা অপসংস্কৃতি গ্রহণ করেছি। দুর্ভাগ্য মুসলমানদের যে আজকে আমরা পহেলা বৈশাখ কয়দিন আগে উদযাপন হলো? 2-3 দিন আগে, যেখানে অপসংস্কৃতি মুসলমানরা যেটা মঙ্গল শোভাযাত্রা নামে একটি যাত্রা বের করেছিলেন, যেখানে বাঘের মাথা, এরপরে পেশার মাথা, বিভিন্ন কিছু সেখানে বয়কট করে বিশাল আকারে মূর্তি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা বুইসতি লিকাসসারতুল আসানিমা, আমি তোমাদের নিকট প্রেরিত হয়েছি মূর্তিকে ভাঙার জন্য। বলেন সুবহানাল্লাহ। যার কারণেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাবের সঙ্গে সঙ্গে, রাসূল জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে 360টি মূর্তি ছিল কাবা ঘরের মধ্যে, প্রত্যেকটা মূর্তি সেজদায় পড়ে গিয়েছিল। বলে সুবহানাল্লাহ। এজন্য আমাদের ইহুদি সভ্যতা, হিন্দু সভ্যতা, আজকে মুসলমানরা হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আজকে আপনি ইয়েতে দেখেন, নেটে দেখেন, আপনি খবরের কাগজে দেখেন, আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেখানে মুসলমানরা, ভারত, মুসলমানদের উপরে টর্চার করা হচ্ছে, অক্ষ আইনকে বাতিল করা হচ্ছে, বিভিন্ন আইনকে, মুসলিম আইনকে বাতিল করা হচ্ছে, তাদের মসজিদকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মসজিদের মধ্যে তালাবদ্ধ করা হয়েছে, মসজিদকে ভেঙে মন্দির তৈরি করা হচ্ছে। এক নাম্বার কারণ হলো আমরা তাদের অপসংস্কৃতিটা গ্রহণ করেছি। ওই কালচার তো ছিল হিন্দুদের। মঙ্গল শোভাযাত্রা তো বিশ্বাস করবে হিন্দুরা, মঙ্গল শোভাযাত্রা তো বিশ্বাস করবে হিন্দু পরিবার। আমাদের দিনগুলো হচ্ছে, প্রত্যেক দিন হল আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কল্যাণকর। আল্লাহ তাআলা এমন কোন দিন দেয় নাই মুসলমানদের জন্য অকল্যাণ হবে। এটা করলে, শোভাযাত্রা করলে মুসলমানদের এই বছরটা মঙ্গলে কাটবে, মুসলমানদের অবস্থান পরিবর্তন হবে। আল্লাহর কসম খেয়ে বলতেছি, এরকম কোনো হাদিসে নাই। এই জন্য মঙ্গল শোভাযাত্রা যারা করেছেন, এটার জন্য আজকে মুসলমানরা মার খাওয়ার জন্য এক নাম্বার দায়ী হলো এই মঙ্গল শোভাযাত্রা। বিভিন্ন সাংস্কৃতিক সেই ইহুদিদের, খ্রিস্টানদের চরিত্র আমাদের মধ্যে থাকার কারণে আজকে মুসলমানরা মার খাচ্ছে। এজন্য আজকে আমাদের যেখানে ফিলিস্তিন ভাইরা মার খাইতেছে, আজকে আমরা শোভাযাত্রা কিভাবে করি? মুসলমানরা কিভাবে পারে? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, ইযা ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ওয়া ইযা ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, ওয়া ইযা ইস্তাকা জাসাদুহু ইস্তাকা কুল্লুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানরা তোমাদের কাল জাসাদিল ওয়াহিদ, একজন মুসলমান মুসলমানদের বডির ন্যায়, যখন একজন মুসলমান ব্যথা পায়, মাথায় আঘাত পাইলে সমস্ত শরীর যখন ব্যথায় জর্জরিত হয়, সমস্ত শরীরে ব্যথা পাইলে মাথা জর্জরিত হয়ে যায়। আমাদের সেখানে মাথা ব্যথা নাই। আজকে আমরা ফিলিস্তিনের পক্ষেও আমরা যুদ্ধ করতেছি, ফিলিস্তিনের পক্ষে আমরা কি করলাম? মার্চ পাস করলাম, ফিলিস্তিনের পক্ষে নিয়ে আমরা পতাকা উড়াইলাম, মিছিল মিটিং করলাম, মিউজিয়াম করলাম। এরপরে তাদের বিপক্ষে পণ্যগুলো বর্জন করার জন্য স্লোগান দিলাম, আবার আমরাই তাদের সংস্কৃতি আমরা আবার শোভাযাত্রা করে আমরা আনন্দ মিছিল বের করলাম পহেলা বৈশাখে। তাহলে এর মাধ্যমে বোঝা গেল যে একজনকে বলা হয়েছে যে পাগড়ি মাথায় দিলে 27 গুণ সওয়াব বৃদ্ধি পায়। বলতেছে নামাজের সময় যে ব্যক্তি ফরজের নামাজের সময় পাগড়ি বাঁধবে 27 গুণ সওয়াবকে বৃদ্ধি করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন সাবঈনা দিআফান, যে ব্যক্তি পাগড়ি পরে নামাজ পড়লো তাকে 27 গুণ সওয়াব দেওয়া হলো। ও বেচারা কি করবে, পাগড়ি নাই, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধতেছে। বলেন তো দেখি, লুঙ্গি পরে পাগড়ি বাঁধলে তার সওয়াব হবে না গুনাহ হবে? নামাজ হয়েছে? আজকে আমাদের দেশের আমরা হুজুগে বাঙালি, আজকে যেখানে ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে আমরা স্লোগান দিচ্ছি, সেখানে আমরা মঙ্গল শোভাযাত্রা বের করে আমরা ইহুদিদের আগ্রাসন, এই হিন্দুদের প্রথাকে আমরা চালু করে দিচ্ছি মুসলমানদের মধ্যে। এর চাইতে আর দুর্ভাগ্য মুসলমান হতে পারে না, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস, আল্লাহ তাআলা প্রথম ঘর দিলেন কাবা ঘর, বলেন সুবহানাল্লাহ। লাল্লাযী বাক্কাতা মুবারাকা, যেই ঘরটা হলো বরকতপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কাবা ঘর প্রথম দেখে যে ব্যক্তি দোয়া করবে একটা দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবেন, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রথম ঘর হলো কাবা ঘর, আর দ্বিতীয় হলো বাইতুল মুকাদ্দাস। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলো মা বাইনাহু, তার মধ্যে ব্যবধান কত? বলতেছে 40 বছর। অর্থাৎ 40 বছর পূর্বে কাবা তৈরি হয়েছে, এরপরে বাইতুল মুকাদ্দাস 40 বছর পরেই আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাসটা একটি পবিত্র স্থান, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মেরাজে গমন করেছিলেন, বলেন সুবহান। সুবহানাল্লাযী আসরা লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নবী অনেক লম্বা ঘটনা, বিশ্ব নবী পয়গম্বরকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এবং বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছিলেন, বলেন সুবহান। সেই পবিত্র ভূমি যেখানে আজকে মুসলমানরাও চাচ্ছে তাদের উপাসনালয় করার জন্য, মসজিদ বানানোর জন্য, ইহুদিরাও চাচ্ছে তাদের ধর্ম উপাসনা সেখানে পালন করার জন্য। আজকে সেখানে বাইতুল মুকাদ্দাস মসজিদ দখল করতে গিয়ে আজকে মুসলমানরা মার খায়। অথচ আল্লাহ নবী বিশ্বনবী পয়গাম্বর বলেন যে তুমি তোমাদের ইহুদিদের সাথে আতাত বন্ধুত্ব আর ইহুদিদের সংস্কৃতি তোমাদের গ্রহণ করার কারণে আজকে মুসলমানরা পরাজিত হচ্ছে। আপনি তাকান সেই খন্দকের যুদ্ধে, তাকান হুনাইনের যুদ্ধে, কামমিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত মিন কাসীরাতিন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংখ্যক সাহাবী ছিলেন 313 জন। আল্লাহ রাব্বুল আলামিন 313 জন, আর তারা ছিল লক্ষাধিক। আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসলমানদেরকে হুনাইনের যুদ্ধে বিজয় দান করেছিলেন, কারণ তাদের ইমানি শক্তি ছিল তেজস্বতী, তারা একমাত্র আল্লাহর জন্য জিহাদ করেছিল, বলেন সুবহানাল্লাহ।
আজকে মুসলমানরা পরাজিত হয় কেন? সেই ঈমান আমাদেরকে আনতে হবে। সেই হুনায়নের যুদ্ধের যে ঈমান ছিল, তারা যে সাহাবী ছিলেন, এই জন্য প্রত্যেকটা মুসলমানদের বর্তমান করণীয় হলো সাহাবী ওয়ালা জিন্দেগি পয়দা করা। একজনকে ইংল্যান্ডে জিজ্ঞেস করেছে, এক শিক্ষক জিজ্ঞেস করতে কে কি হতে চাও? একজন বলতেছে আমি ডাক্তার হতে চাই, একজন বলতেছে আমি পিএইচডি ডিগ্রি অর্জন করতে চাই, একজন বলতেছে যে আমি প্রকৌশলী হতে চাই, আরেকজন বলতেছে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, বিভিন্ন কিছু বলছে। একজন বলছে আমি বড় ব্যবসায়ী হতে চাই, আমি আবিষ্কারক হতে, বৈজ্ঞানিক হতে চাই। আর একজন ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করেছে তুমি কি হতে চাও? বলতেছে I am সাহাবি, আমি সাহাবি হতে চাই। বলেন সুবহানাল্লাহ। বলছে এই যুগে এমন কোন মানুষ পাওয়া যাবে না যে সাহাবি হতে চায়। ওই শিশুকে জড়িয়ে ধরেছে, ইংল্যান্ডে তো খ্রিস্টান ইহুদি, জড়িয়ে তো তুমি এত কিছু থাকতে ডাক্তার হতে চাইলে না, এরপরে পাইলট হতে চাইলে না, ইঞ্জিনিয়ার হতে চাইলে না, তুমি সাহাবি হওয়ার কারণ কি? বলতেছে সাহাবিদের চরিত্র আমি পড়েছি, তাদের জেন্দেগি পড়েছি। সাহাবিদের চরিত্র হলো তাদের ফুলের মতো পবিত্র ছিল, তাদের জেন্দেগি পর্যালোচনা করে দিয়েছি। যদি পৃথিবীতে মানুষ বাঁচতে চায় তাহলে সাহাবাদের জেন্দেগি নিয়ে বাঁচতে হবে। বলেন সুবহানাল্লাহ। বলতে তার পিতাকে, তিনি মুসলিম ছিলেন, ওখানে অধিকাংশ হিন্দু এবং ইহুদি নাসারা। বলছে তার বাড়িতে গেছে, শিক্ষক গিয়ে বলতেছে আপনার পিতা, আপনি তার পিতা, গর্বিত পিতা, আপনার জিজ্ঞেস করে যে আপনার সন্তানকে কিভাবে লালন পালন করেছেন। এক একজন এক এক কথা বললো, ডাক্তার হতে চাইলো, ইঞ্জিনিয়ার হতে। আপনার ছেলেকে জিজ্ঞেস করলাম যে তুমি কি হতে চাও বাবা? তিনি বলেছে আমি সাহাবী হতে চাই। বলতেছে আমাদের পরিবারে প্রত্যেকটা মানুষ পাঁচ ওয়াক্ত কন্টিনিউস নামাজ পড়ে, পর্দা করে, এরপরে সাহাবীদের জিন্দেগি পড়ে আমরা ঘুমাই। বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবীদের জিন্দেগি পড়েছে এমন ভাবে সাহাবীদেরকে আকর্ষিত করেছে, সাহাবীদের চরিত্রকে এর মধ্যে গেঁথিয়ে দিয়েছে, যে সাহাবীদের চরিত্রকে মনের মধ্যে সে এমন ভাবে গাঁথিয়েছে যে সমস্ত মানুষকে ছেড়ে সে সাহাবী হতে চায়। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের চরিত্র কেমন ছিল? আজকে মুসলমানরা মার খায়। আজকে আমাদের কত যুদ্ধে অল্প সংখ্যক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন, আজকে বিজয় হয় না কেন? ওই যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে নীল নদে পানি শুকিয়ে যায়, খেলাফতে মসনদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। ইহুদিরা কি করতো, প্রত্যেকটা বছরে এক একটা করে নারী সেখানে বলি দিত। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এক একটা যারা অবিবাহিত নারী, সুন্দরী নারীকে সেখানে বলি দিত, আবার সে নীল নদে পানি ফিরে আসতো, তাছাড়া শুকিয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের মসনদে বসে বললেন, ঘোষণা দিলেন, এখন থেকে তোমাদের এই কুপ্রথাকে বিলুপ্ত করে দেওয়া হলো। নীল নদের পানি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই আসবে। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন আমিরুল মুমিনিন ইলা নীল মিসর, ইন কুনতা তাদরি মিন মিনকা লা তাদরি ওয়া ইন কুনতা তাদরি মিন ইনদিল্লাহি আজরি। বলতেছে, আমি অমর চিঠি লিখলাম, হে নীলনদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও তাহলে প্রবাহিত হবে, আর যদি আল্লাহর হুকুম তোমার মধ্যে না থাকে তাহলে তুমি বন্ধ হয়ে যাও, আমার কোনো আপত্তি নাই। বলছে নীল নদে যেই চিঠিটা ফেলেছে, বলছে সেদিন থেকে নীল নদে যেই পানি এসেছে তো এসেছে, আজ পর্যন্ত পানি ফুরায় নাই। বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান তো এখন আছে, বলতেছে আমাদের সাহাবী আল্লাহ জিন্দেগি আমাদের মধ্যে পয়দা করতে হবে। আজকে আমরা আমাদের ফিলিস্তিনে ভাইয়েরা মার খাইতেছে, আজকে আমরা আনন্দ উদযাপন করতেছি, আজকে পহেলা বৈশাখ উদযাপন করতে বিভিন্ন মিউজিয়াম, সেরেজিয়াম, বিভিন্ন কিছু আমরা দল নিয়ে বিভক্তি, আমরা বিভিন্ন রাষ্ট্র নিয়ে বিভক্তি, রাষ্ট্র নিয়ে আলোচনা পর্যালোচনা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সাহাবীওয়ালা জিন্দেগি যখন হবে, বলতেছে ওমরের মতো তোমাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চিঠি লেখছে, বলছে পানি বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবার যখন চিঠি লেখছে পানি চলে আসছে, পানি যখন বন্ধ হয়ে গেছে, পানি লেখছে, চিঠি তো লেখছে, বলছে ছেড়ে দিয়েছে, পানি যে আসছে, নীল নদের পানি আর কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। এটা ছিল সাহাবাদের, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদের কেরামতি দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আতঙ্ক হয়ে ফিরে আসছে। বলতে কি, তুমি কেন আতঙ্ক হয়ে ফিরে আসতেছে? বলতে বাঘ আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাঘের কান ধরে বলতেছে, আমরা তো রসুলের সাহাবী, যাইতেছি নামাজ পড়তে, তুই এখান থেকে সরে যা। কান ধরছে, বাঘ একদম সামনের দিকে ওমরের দিকে তাকানোর সাহস পায় নাই। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুসলিম বীরের জাতি তো এরকম হবে। কিন্তু আজকে আমাদের ফিলিস্তিন কেন কাফেরদের দখলে যাবে? আজকে আমাদের মুসলমান নামে আছে তজদিস তমদ্দুন, আমাদের আখলাকে আমরা মুসলমান দাবি করতে পারি না, যার কারণে আজকে আমরা পরাজিত হইতেছি। বলেন নাউজুবিল্লাহ। বলতেছে যুদ্ধের ভিতরে, বলতেছে সাহাবী একরাম, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ভিতরে একবার ভূমিকম্প শুরু হয়ে গেল, হঠাৎ ভূমিকম্প। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতে লাঠি ছিলেন, সাহাবী একরাম লাঠি ব্যবহার করতেন, এটা সুন্নত। আমরা অনেকে তিরস্কার করি হয়তো লাঠি ব্যবহার করার কারণে, অল্প বয়সে লাঠি ব্যবহার করে কেন, এটা করবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ব্যবহার করতে পারতেন, কিন্তু একটা সুন্নতকে ইনকার করার কারণে আপনি গুনাহগার হয়ে যাবেন। লাঠি ব্যবহার করা রাসূলের সুন্নত ছিল। তো ওমরের মতো জোয়ান, তেনার ভিতরে 40 জন পুরুষের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। যার কারণেই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে বলেছিলেন, কে বেদবা করতে চাও তার স্ত্রীকে, তাহলে আমার সাথে লড়তে আসো, কে তার সন্তানকে নিহত করতে চাও তাহলে আমি ওমরের সাথে লড়তে আসো। তো ওমর আল্লাহ তাআলা আনহুকে যেই রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, হাদিস শরীফ আসছে 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তার দিকে তাকাইতেন না, বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু ভূমিকম্প হইতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা লাঠি দিয়ে আঘাত করলেন, হে জমিন থেমে যাও, এখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক ভূমি, এই জমিতে কেমন করে ভূমিকম্প হয়? আল্লাহর এজেন্টে আল্লাহর রাস্তে থেমে যাও। আঘাত করাও সারা ভূমিকম্প বন্ধ হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। সেই ওমরের মতো চরিত্র, সাহাবীদের চরিত্র, আর সাহাবী কান নুজুম মানিকতা দাইতুম ফাহাদাইতুম। আজকে আমাদের অপসংস্কৃতির আগ্রাসনে আমরা সয়লাভ করেছি। আজকে আমাদের অস্ত্র দিয়ে যুদ্ধ যতটুকু আমাদের ক্ষতি না করেছে, আজকে আমাদের মুসলমানদের মধ্যে ইহুদি নাসারাদের অপসংস্কৃতির মাধ্যমে তার চাইতে বেশি ক্ষতি করেছে। এরপরে হযরত আলী ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের ভিতরে গেছে যুদ্ধ করার জন্য, তারা তাঁবু স্থাপন করেছে, জেহাদের কাজে অংশগ্রহণ করেছে, দাওয়াতি কাজে গেছে। আফ্রিকার জঙ্গলের ভিতরে দেখতেছে বাঘ, ভাল্লুক, সিংহ বিভিন্ন কিছু তাদের দিকে তাড়িয়ে আসছে। আলী ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নাহনু আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আইয়ুহাল হাসারাত, যে আমরা হলো রাসূলের সৈনিক, রাসূলের সাহাবী। নাহনু আসহাবু রাসূলুল্লাহ ফারহিলুনা, তোমরা জঙ্গল ত্যাগ করো, নচেত তোমাদেরকে কান ধরে জঙ্গল ত্যাগ করানো হবে, বলেন সুবহানাল্লাহ। বলছে এই কথা বলার সাথে সাথে ফাইন্নাহুম ফাইন্না নাজিলুন, আজকে আমরা এখানে অবতরণ করব, আজকে তোমরা জঙ্গল ত্যাগ করে দাও। বলতেছে, তিনি বলতেছেন, আলী ইবনে হাজরামি রাদিয়াল্লাহু বলতেছেন, আল্লাহর কসমকে বলতেছি, একটা জঙ্গলের পানিও সেখানে ছিল না, আফ্রিকার জঙ্গল ত্যাগ করে তারা শহরে পাড়ি জমছিল, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সাহাবীদের কতটুকু ঈমান ছিল আর তাদের আল্লাহর প্রতি কত বিশ্বাস ছিল। আজকে আমাদের ইহুদিদের আগ্রাসন আমাদের মধ্যে এত লাভ করেছে, বেদুইন পোশাক আমাদের মধ্যে আসছে, ইহুদিদের মতো চুল কাটার স্টাইল আমাদের মধ্যে আসছে, ইহুদিদের মতো আমাদের প্যান্ট শার্ট প্রায় আমাদের গলায় পড়েছে, ইহুদিদের মতো দাঁড়িয়ে থেকে পেশাব আমাদের যুবকরা করতেছে। আজকে আমাদের পানি পান করতে হবে কিভাবে সেটাও আমরা জানি না, খাদ্য খাইতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এটাও আমরা জানি না। সমস্ত সভ্যতা আমাদের ইহুদি নাসারাদের হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেছে তুমি তো নিজেই ইহুদি হয়ে গেছো, আজকে তোমাদের ইহুদি দ্বারাই তোমাদেরকে আক্রান্ত করা হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আজকে আমরা যতই আমরা স্লোগান দেই ফিলিস্তিনের পক্ষে, যে পর্যন্ত ফিলিস্তিনের চরিত্র আমাদের দিল থেকে মুছে না দিতে পারবো, যে পর্যন্ত আমাদের রাসূলের রঙে রঙান্বিত না হতে পারবো, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাতির অনুসরণ করবে, সভ্যতার অনুসরণ করবে, সেই জাতির সাথে সে জাহান্নামে চলে যাবে, বলেন নাউজুবিল্লাহ।
আজকে আমাদের পোশাকটাও ইহুদিদের মতো, চুলটাও কাটে বিভিন্ন স্টাইলে, নেইমার বিভিন্ন স্টাইলে চুল কাটা হয়। আমাদের পোশাক পরিচ্ছদটাও যেন ইহুদি নাসারাদের মতো, আমাদের চুল কাটার স্টাইলটাও ইহুদি নাসারাদের মতো। এই জন্য আজকে আমাদের বাঙালি নয়, সারা বিশ্বে আমাদের মুসলমানরা নির্যাতিত। আজকে যেই সভ্যতা মুসলমানদেরকে অগ্রগতির কথা, অর্থনৈতিকভাবে মুসলমানরা এগিয়ে থাকার কথা, অস্ত্রর দিক থেকে মুসলমানরা এগিয়ে থাকার কথা, এরপরে প্রাসাদের দিক থেকে অর্থনৈতিকভাবে সচ্ছলতা মুসলমানদের থাকার কথা, আজকে আমাদের অর্থনীতি নিয়ে যাচ্ছে খ্রিস্টানরা। আজকে আমাদের মধ্যে তাদের পণ্য সয়লাব করেছে, তাদের কৃষ্টি কালচার সয়লাব করেছে, তাদের সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে দিয়েছে, তাদের যত আবিষ্কৃত জিনিসগুলো আমাদের মুসলমানরা ব্যবহার করে আজকে তাদেরকে এগিয়ে দিচ্ছি, আর তারা ওই টাকা দিয়ে আমাদের মুসলমানদের উপরে নির্যাতন করতেছে। এজন্য আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবিওয়ালা জিন্দেগি আমাদেরকে পয়দা করুক, সাহাবিওয়ালা ইমান আমাদেরকে দেখ। আর সাহাবিওয়ালা ইমান পয়দা করার জন্য আল্লাহ রাস্তায় আমাদেরকে মেহনত করতে হবে। সাহাবিওয়ালা ইমান আমাদের পয়দা করতে হবে, আল্লাহ রাস্তায় বেশি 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 মেহনত করে সাহাবিওয়ালা জিন্দেগি আমাদেরকে পয়দা করতে হবে। সাহাবিদের জিন্দেগি তো ঘরের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। বলতে যদি এইটাই থাকতো তাহলে ভারতে সাহাবিদের কবর হতো না, সমরকন্দে সাহাবিদের কবর হতো না, ফিলিস্তিনে সাহাবিদের কবর হতো না, তাহলে সমস্ত সাহাবি মক্কাতেই দাফন হতো, মদিনায় দাফন হতো। এজন্য ঘরে বসে থেকে আমাদের ইমান চর্চা করা যাবে না, আমাদেরকে বের হতে হবে, আমাদেরকে জেহাদের রাস্তায় বের হতে হবে, আমাদেরকে দ্বীনের দাওয়াতের রাস্তায় বের হতে হবে। এইভাবে ইমান যখন পয়দা হবে, দেখবেন আপনারা মুসলমানরা একাই বিজয় লাভ করে বলেন সুবহানাল্লাহ, অস্ত্রবিহীন বিজয় লাভ করবে। মুসলমানদের একটা অহংকার, তাদের 40,000 তাদের সৈন্যর চাইতে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমাদের মুসলমান, সারা বিশ্বের মুসলমান অহংকার দিচ্ছে, কাজ হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবিওয়ালা ইমান বানানোর তৌফিক দান করুক, এবং আল্লাহ তাআলা আমাদেরকে রসুল আলা জিন্দেগি আমাদেরকে পয়দা করুক, এবং আল্লাহ তাআলা আমাদের সেই ইহুদি সভ্যতা থেকে আমাদেরকে বের হয়ে এসে আল্লাহ রাসূলের সুন্নত তরিকা ধরার মতো তৌফিক দান, সবাই বলি আমিন। এবং সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের, আমরা অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ আপনি ফিলিস্তিনকে মুসলমানদের আওতাধীন করে দেন, এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেবেন না, আল্লাহ আপনি তাদেরকে বিজয় লাভ করান, সকলেই বলি আমিন। যারা।